প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূল এবং নদী তীরবর্তী অঞ্চলসমূহে সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণে নিরলসভাবে দায়িত্ব পালন করে আসছে। অবৈধ কর্মকাণ্ড প্রতিরোধ, নৌপথের নিরাপত্তা, নিয়মিত টহল, যৌথ এবং সালিশ অভিযান পরিচালনা করে আসছে বাহিনী। আসন্ন পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন খুলনার রূপসা, কয়রা, নলিয়া, বাগেরহাটের মোংলা, শরণখোলা এবং সাতক্ষীরা জেলার কৈখালীর গুরুত্বপূর্ণ লঞ্চ, খেয়া এবং ফেরিঘাট সমূহে জননিরাপত্তা প্রদানের লক্ষ্যে বিশেষ টহল, জনসচেতনতামূলক মাইকিং, লিফলেট বিতরণ, সন্দেহভাজন ব্যক্তি ও নৌযান সমূহে যাত্রী তল্লাশি এবং যাত্রীদের ব্যাগ স্ক্যান সহ নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনা করছে। দুষ্কৃতিকারীরা যেন কোনোভাবে নাশকতামূলক কর্মকাণ্ড সংগঠিত করতে না পারে তার জন্য সদা তৎপর রয়েছে কোস্টগার্ডের প্রতিটি সদস্য, যার মাধ্যমে যাত্রীদের নৌযাত্রা নিরাপদ থাকবে বলে আশা করা যায়। কোস্টগার্ডের এ ধরনের কার্যক্রম চব্বিশ ঘন্টা অব্যাহত আছে এবং ঈদুল আজহা পরবর্তী সময়ে যাত্রী সাধারণের নৌযাত্রা নিরাপদ রাখতে উক্ত কার্যক্রম চলমান থাকবে।
আমাদের কোস্টগার্ডের ডুবুরি দল যে কোনো উদ্ধার অভিযানের জন্য সর্বদা প্রস্তুত আছে। কোনো ব্যক্তি যদি পানিতে পড়ে যায় অথবা নদী এবং সমুদ্র পথে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, আমাদের কোস্টগার্ডের ডুবুরি দল তড়িৎ গতিতে সেখানে যায় এবং উদ্ধার অভিযান পরিচালনা করে এবং ঈদের পরবর্তী সময়েও এই অভিযান অব্যাহত থাকবে।